তো যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, অর্থাৎ অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা কেমন প্রকৃতির হন? দেখুন, অশ্বিনী নক্ষত্রের প্রতীকী চিহ্ন কি? একটি ঘোড়ার মুখের মতো। তো এইসব মানুষেরা কিন্তু খুব মহত্বাকাঙ্ক্ষী হয়, ঠিক আছে? এদের জীবনে একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে, খালি বসে থাকা এরা একদমই পছন্দ করে না, সবসময় নতুন কিছু করার প্রবণতা রাখে। এই নক্ষত্রের দেবতা হলো অশ্বিনী কুমারদ্বয়। তো এইসব মানুষের মধ্যে একটু দয়া ভাব থাকে, এরা সেবক প্রকৃতির হয়। দেখবেন অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তারা হয় ডাক্তার, না হয় নার্স, না হয় কোনো হিলিং ডিপার্টমেন্টের সঙ্গে চাকরিরত রয়েছেন। এছাড়া অশ্বিনী নক্ষত্রের অধিপতি গ্রহ হলো কেতু। তো সেই জন্য এই মানুষ কিন্তু একটু চাপা প্রকৃতির হয়, তবে ধর্মের প্রতি কিন্তু অনুরাগী হয়ে থাকে এরা। এবং অশ্বিনী নক্ষত্র মেষ রাশিতে অবস্থিত বলে এই রাশির মানুষেরা কিন্তু খুব কর্মঠ হয়, খুব এনার্জেটিক হয়, একটু শর্ট টেম্পার্ড হয়। জীবনে সংঘর্ষ করে এরা এগিয়ে যেতে ভালোবাসে, জীবনে এরা কুইক ডিসিশন নিতে পারে।
তো আপনাদের যদি অশ্বিনী নক্ষত্র হয়, আমার বলা কথার সাথে কতটা রিলেট করতে পারলেন কমেন্ট বক্সে কমেন্ট করুন।
আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।